আজ একটা অনলাইন নিউজ পোর্টালে খুব চমৎকার একটা আর্টিকেল পড়লাম, গরমে ঘর ঠান্ডা রাখে যে গাছগুলো। আর্টিকেলটা লিখেছেন অঙ্কিতা চৌধুরী, খুব চমৎকার আর্টিকেল লিখেছেন তিনি। তো দেখি উনি কী কী লিস্ট দিয়েছেন। প্রথমেই তিনি বলেছেন অ্যালোভেরা। আমরা সবাই চিনি অ্যালোভেরা, ভেষজ গুণ অনেক ভালো এটার। এখানে একটা কথা বলা আছে যে বাতাসে তাপমাত্রা হ্রাস করে, ঘরের পরিবেশ গরম হওয়া ঠেকিয়ে দেয় এবং অ্যালোভেরার গাছ উজ্জ্বল আলোতে রাখলে ভালো হয়। তার মানে হচ্ছে ঘরের যে অংশে উজ্জ্বল আলো পড়ে সেখানে অ্যালোভেরা রাখবেন। তারপরে গাছটা খুবই সুন্দর, এটাকে বলা হয় পিস লিলি। পিস লিলি সম্পর্কে তিনি বলেছেন যে একটু বড় পাতা দেখে কেনা ভালো, যেহেতু যত বেশি গাছ থাকবে সেটা রুমকে তত বেশি বা ঘরকে তত বেশি শীতল রাখবে। তাই পিস লিলি কেনার সময় বড় পাতা এবং ঝোপালো গাছ দেখে কিনবেন। তারপরে বলা হয়েছে পথস, আমার ভীষণ প্রিয়। পথস বলেছে যে বাতাসকে পরিশুদ্ধ রাখে, দিনে একবার পানি দিলেই যথেষ্ট। তারপর তিনি বলেছেন উইপিং ফিগ, এটা ঘরের কিছু দূষিত জিনিসগুলোকে, ধাতুগুলোকে এটা টেনে নেয়, উপস্থিতি থাকলে তা দূর করে দেয়। এই যে বাতাসে কোনো ভারী ধাতুর উপস্থিতি থাকলে তা দূর করে দেয়। আমাদের অনেক সময় বাসার আশেপাশে কনস্ট্রাকশনের কাজ চলে, সো কনস্ট্রাকশনের কারণে যদি কোনো ভারী ধাতু আপনার ঘরে ঢুকে পড়ে তখন এই গাছ সেটাকে প্রতিরোধ করবে। স্নেক প্ল্যান্ট, এটা ছোট কাপে, মগে, ছোট টবে খুব সুন্দর হয়, দেখতে খুবই সুন্দর স্নেক প্ল্যান্ট, সাপের মতো একটা টেক্সচার। এটার আরেকটা নাম আছে মাদার ইন লস্টাং, এটা আমার জানা ছিল না। সো এটা সম্পর্কে বলা আছে বাতাসে উপস্থিত ফর্মালডিহাইড এবং বেনজিন শোষণ করে নেয়। মানি প্ল্যান্ট, বাম পাশেরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কয়েনের মতো দেখতে, কয়েন প্ল্যান্টও বলে অনেকে। ডান পাশে হচ্ছে যে মানি প্ল্যান্ট আমরা সবাই চিনি, এটা খুব সহজেই হয়। এটা নানা রকম দূষিত পদার্থ যেমন হচ্ছে যে formaldehyde, benzene, xylene, carbon monoxide, এগুলো দূর করে ঘরকে সতেজ রাখে এবং রক্ষণাবেক্ষণ খুবই সহজ। এখানে একটা উপদেশ দেওয়া আছে, গাছটির পাতা বা কাণ্ড হলুদ হয়ে গেলে দ্রুত তা কেটে ফেলতে হবে। স্পাইডার প্ল্যান্ট আমার ভীষণ পছন্দের একটা গাছ। এটা সম্পর্কে বলা আছে যে বাতাসে উপস্থিত ক্ষতিকর দূষিত পদার্থ এটা শোষণ করে নেয়, বাতাস পরিশুদ্ধ রাখে, ঘরের উষ্ণতা কমিয়ে দেবে। খুব চমৎকার কথাবার্তা লেখা। সো এটা আপনারা খুব সহজেই করতে পারেন এবং এটা খুব দ্রুত বাড়ে। রাবার প্ল্যান্ট, রাজকীয় একটা গাছ, এলিগ্যান্ট একটা লুক। এটা ঘরের অক্সিজেন এবং উষ্ণতার মাত্রা বজায় রাখার রাখতে এই গাছ দারুণ কার্যকর। খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, মাঝে মধ্যে একটু পানি ছিটিয়ে দিলে এটা দিব্যি বেঁচে থাকে। তারপর হচ্ছে বস্টন ফার্ন, চেহারাটা একটু দেখাই, খুব চমৎকার এই বস্টন ফার্ন, কাছের নার্সারিতেই পেয়ে যাবেন। এটা শীতল পরিবেশের গাছ, তাই এটি একটু ছায়ায় রাখতে হবে এবং ঘন ঘন পানিও দিতে হবে। আচ্ছা, চাইনিজ এভারগ্রিন, এটাও দেখতে ভীষণ, পাতাগুলো ভীষণ সুন্দর, সুন্দর একটা টেক্সচার। চাইনিজ এভারগ্রিন সম্পর্কে বলা হয়েছে যে এটার অনেকগুলো জাত রয়েছে, ঘর ঠান্ডা রাখার জন্য লাস ফলিয়েজ জাতের গাছের তুলনা হয় না।
সো এই এই নামটা মনে রাখবেন, লাস ফলিয়েস। এরিকা পাম, এটা একটু বড় হয়, ঘরের যে জায়গাটা একটু স্পেস আছে সেই জায়গাটায় এরিকা পাম রাখতে পারেন, খুব সুন্দর লাগে, একটু ডানে বাঁয়ে যেন থাকতে পারে। এটা আপনার রেস্টুরেন্টে, বিভিন্ন হোটেলে এটা দেখতে পাবেন। তারপরে বলা আছে বাম্বু পাম, চমৎকার একটা গাছ, এটারও একটু জায়গা লাগবে। হ্যাঁ, বাম্বু পাম হচ্ছে, এটা সম্পর্কে বলা আছে যে এটা পরিবেশ থেকে বেনজিন এবং ট্রাইক্লোরোইথাইলিন দূর করতে সাহায্য করে। দিনে বেশ কয়েকবার এটা পানি দিতে ভুললে চলবে না। আমি এই আর্টিকেলটার লিঙ্ক শেয়ার করে দিচ্ছি আমার ভিডিওর কমেন্টে, আপনারা সেখান থেকে নিতে পারবেন এবং শেয়ার করতে পারবেন, অন্যদের সঙ্গে এই ভিডিওটাও শেয়ার করতে পারবেন। খুব চমৎকারভাবে এটা আপনার ঘরকে শীতল রাখবে। আপনি যদি এখন থেকে প্রস্তুতি নেন, গাছগুলো বড় হবে, এই সিজনে কিছুটা হয়তো আপনি উপকার পাবেন, পরবর্তী সিজনে এক বছর পর যখন অনেক ডালপালা মেলবে এই গাছগুলো, তখন আপনারা দেখতে পাবেন যে আপনার ঘর দারুণভাবে শীতল রাখছে এই ইনডোর প্লান্টগুলো। আর্টিকেলটা খুবই চমৎকার, আপনারা শেয়ার করুন এবং আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।